আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকে অত্যন্ত মর্মান্তিক একটা ভিডিও। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলা কমলনগর থানা মতিরহাট বাজারের একটু উত্তর পাশে, প্রায় 1 কিলো উত্তর পাশে, যিনি বর্তমানে ক্যান্সারের দুর্বিগ্রহকে আক্রান্ত, ওনার নাম হচ্ছে রাজু। আমি ওনার সকল তথ্য আপনাদেরকে দিচ্ছি। উনি বর্তমানে দুরল ক্যান্সারের রোগে আক্রান্ত। তো বিশেষ করে ওনার গলায় বড় একটা টিউমার যেটা পেকে গেছে, বাঁচার সম্ভাবনা হয়তো বা 12%, বাকি যেই 88%ই কিন্তু ড্যামেজ হয়ে গেছে। তো ওনার কিন্তু বর্তমানে 4টা সন্তান আছে, 3টা মেয়ে একটা ছেলে, তাও ছোট। তো তার পরিবারের সাথে আলোচনা করলাম, দেখলাম যে ওনার কি প্রবলেম এবং কি সমস্যা, এটা সমাধান করা যায় কিভাবে, সেই চিন্তাধারা নিয়ে ভিডিওটা করলাম। তো ওনাদের সবার অনুরোধ যে একটু আপনারা একটু পাশে দাঁড়াবেন, যার যা সামর্থ্য আছে 10 টাকা 20 টাকা করে, যদি যার এক কাপ চা খাইবেন, যদি সেটা না খেয়ে একটু এই দুর্বিক ক্যান্সারের রোগীর পিছনে যে যদি দেন, তাহলে আপনার এই টাকাটা অকাজে যাবে না। আপনার 10টা টাকায় কিন্তু একজনে বেঁচে যাবে, একজনের জীবন। তো সবার কাছে বিনীত অনুরোধ, যদি সাহায্য পারেন কিছু করবেন। উপরে যে নাম্বারটা দিতেছি এটাই হচ্ছে <clears throat> বিকাশ নাম্বার। সরাসরি যদি দেন আপনারা তাও যোগাযোগ করে আমার সাথে আপনারা আসতে পারেন। উপরে যে নাম্বারটা বাসতেছে এটা হচ্ছে আমার নাম্বার। তো আপনারা একটু ওনার পাশে দাঁড়ান, ওনার পরিবারের পাশে একটু দাঁড়ান। সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা দৈনিক অনেক টাকা নষ্ট করেন, অনেকে অনেক জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখেন। তো সবাই সবার জায়গা থেকে যদি একটু ওনার পাশে দাঁড়াইতেন, ওনার ফ্যামিলিটা এরকম হতদরিদ্র ফ্যামিলি, যেটা আসলে এখন যে উনি ডক্টরের কাছে যাবে, এই হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন, সকল প্রেসক্রিপশন এখানে দেওয়া আছে, প্রায় কতগুলা ডকুমেন্ট ওনার এই আছে, এটা একমাত্র দেখলে বুঝবেন যে আসলে এটা হচ্ছে ওনার প্রেসক্রিপশন। তো আপনারা যদি ওনার পাশে একটু দাঁড়াতে চান, সহজেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, না হয় আমার মাধ্যমে আপনারা যেভাবে পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিন। সবাই সবার জায়গা থেকে, মানুষটা অত্যন্ত ভালো মানুষ ছিল, হাসি খুশি ছিল বা অনেকের সাথে অনেক পরিচিত আছে। যারা লক্ষ্মীপুর জেলা কমলনগর থানায় মতিরহাট বাজারের আশেপাশে আছেন তেনারা হয়তোবা চিনতে পারেন। আর বেশিরভাগ আমি আবেদন করি আমার প্রবাসী ভাইদেরকে, কারণ ওনারা সকল বিপদ আপদে পাশে থাকে আর সকল বিপদ আপদে ওনাদের পাশে পাওয়া যায়। তো বিশেষ করে আমার পরিচিত এবং মতিরহাটের আশেপাশে বা পুরো বাংলাদেশের মানুষ দেশ ও দেশের বাইরে যারা আছেন, শুধু এই অসহায় মানুষটার পাশে একটু দাঁড়ান। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আমি লাইভ করতে চাইছিলাম, তো আপনার নেট না থাকার কারণে লাইভ করতে পারতেছি না। যদি আপনারা চান, আমি পরবর্তীতে লাইভে এসে দাঁড়াবো। সবার কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমি এমন ভিডিও অনুরোধ করার কোনো ভিডিওতে বলি নাই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যার জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। যদি সহযোগিতা না করেন, অন্তত একটা শেয়ারের মাধ্যমে একটু সহযোগিতা করে একটু পাশে দাঁড়ান এই অসহায় মানুষটার প্রতি। আপনারা হয়তোবা বিরল রোগ দেখেন না, এই বিরল রোগী মানুষ কতটা কষ্টে, কতটা যন্ত্রণা বাঁচে একমাত্র আল্লাহ মাবুদ জানে। এখন ওনারে ডক্টরের কাছে নেওয়া খুবই জরুরি। তো ওনার পরিবারের যে আর্থিক সমস্যার কারণে উনি যাইতে পারে না। তো সবার কাছে অনুরোধ, যে যার জায়গা থেকে যদি যতটুকু সম্ভব 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, যার পক্ষে যা সম্ভব অন্তত একটু সহযোগিতা করুন। আমি জানি আমার এই ভিডিওটা হয়তোবা অনেকে আমার ভালোবাসার মানুষ আছে, তাদেরকে আমি অনুরোধ করে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন এবং আজকের এই ভিডিওটা একটু সামাজিকতাবদ্ধ বাঁচিয়ে রেখে আপনারা একটু দল মত নির্বিশেষে শুধু এই অসহায় মানুষটার পাশে এসে দাঁড়ান। সবার কাছে আমি বিনীত অনুরোধ করছি, অন্তত আপনি আপনার জায়গা থেকে যদি পারেন ভিডিওটা অন্তত একটু শেয়ার করে দিবেন। এই মানুষটাকে বাঁচতে দিন। আপনার একটা শেয়ারে হয়তো বাঁচতে পারে মানুষটা। আপনি না পারেন, আপনি আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অন্য এমন কেউ আছে যে বৈশা রয়েছে যে মানুষ পায় না দেওয়ার মতো, অনেকে টাকা নিয়ে বসে আছে যে দেওয়ার মতো মানুষ পায় না। এই বিরল রোগী মানুষটাকে বাঁচানোর জন্য সবাই একটু এগিয়ে আসুন। সবার কাছে বিনীত অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করে দিন।